আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যারা প্রাথমিকে শিক্ষক হতে ইচ্ছুক তাদের জন্য এই সুখবরটি থাকছে। আশা করি পুরো তথ্যটি দেখে বিষয়টা ক্লিয়ার হবেন। আর অনেকেই বলতে পারেন এই সংবাদ আগেও পেয়েছি, তো এখন এই সংবাদের বর্তমান পরিস্থিতি কি বা আজকের পত্রিকায় কি আপডেট করা হয়েছে। আর আপনারা যদি সরাসরি পত্রিকা থেকে তথ্যটি দেখতে চান তাহলে বাংলা ট্রিবিউন পত্রিকায় দেখে নিতে পারেন, কারণ সেখানে আজকেই আপডেট করা হয়েছে। তো আমি বিষয়টা আপনাদেরকে পড়ে জানাচ্ছি, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। মানসম্মত প্রাথমিক শিক্ষা অর্জনের লক্ষ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে নতুন করে ১,৬৯,১২৪টি পদ সৃষ্টির প্রস্তাব দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো এই যে প্রস্তাবটি, এর বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই প্রস্তাব পাঠানো হয়েছে। প্রস্তাবিত পদের মধ্যে সঙ্গীত শিক্ষকের পদ রয়েছে ২,৫৮৩টি এবং শারীরিক শিক্ষকের পদ রয়েছে ২,৫৮৩টি। বিষয়টি নিশ্চিত করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ আকরাম আল হোসেন। সূত্র হচ্ছে বাংলা ট্রিবিউন। এছাড়াও আরও কিছু তথ্য আছে। ইতোমধ্যে শূন্য পদে ৩২,৫৭৭ জন সহকারী শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চূড়ান্ত করা হয়েছে। এর আগে প্রধান শিক্ষক সহ মোট ২৭,৯৫৬টি পদ সৃষ্টি করা হয়েছে। এর মধ্যে প্রধান শিক্ষক ৩১৮টি, সহকারী শিক্ষকের পদ ১,২৭২টি এবং প্রাক প্রাথমিক স্তরের জন্য ২৬,৩৬৬টি পদ সৃষ্টি করা হয়েছে। এসব পদে নিয়োগের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। তো এটিও যেহেতু নতুন করে সিদ্ধান্ত হচ্ছে, তাহলে অবশ্যই এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি বা বিশ্বাস করতে পারি যে এই পদও কিন্তু সৃষ্টি করা হবে খুব দ্রুতই। আর এই অনুমোদন পাওয়ার পরেই কিন্তু আরও কিছু কাজ বাকি থাকে, সেই অফিসিয়াল কাজগুলো সম্পন্ন করেই দ্রুতই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসতে চলছে। নতুন করে পদ সৃষ্টির প্রস্তাব অনুযায়ী ১,৬৯,১২৪ জন শিক্ষকের পদ সৃষ্টির প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রক্রিয়াধীন রয়েছে। তো এর মধ্যে তো যে তথ্যটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আরও কিছু তথ্য। দেশে বর্তমানে মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় ৬৫,০৯৯টি। এর মধ্যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একযোগে জাতীয়করণ করা হয়েছে প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৩৭,৬৭২টি। এছাড়াও এখানে কিন্তু আরও অনেক তথ্যগুলো আছে যা জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রক্রিয়াধীন আছে এবং মন্ত্রী সাহেব এটি বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছে। তো আমি যে তথ্যটি দিলাম এটা বাংলাদেশ জার্নাল পত্রিকার তথ্য। আপনারা যদি তথ্যটি দেখতে চান তাহলে বাংলাদেশ জার্নাল পত্রিকা থেকে সরাসরি এই তথ্যটি দেখে নিতে পারেন। তো আশা করি যারা শিক্ষক হবার জন্য প্রস্তুতি নিচ্ছেন সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে এর জন্য তারা অবশ্যই ভালো মতো নেবেন এবং সামনে যে বড় নিয়োগ এটার জন্য তো অবশ্যই প্রস্তুতি নিয়েই রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।